হ্যালো গাইস, বিয়েবাড়ির দৃশ্য দেখো, একটি বিয়েবাড়ির দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। লাইটিং দেখো, প্যান্ডেল দেখো, সেই দৃশ্য, লাইটিংয়ের দৃশ্য। ভিডিওতে এমন কিছুই নেই, তো বিয়েবাড়ির দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, সুন্দর ভিডিও, মন কেড়ে নেবে, মন ছুঁয়ে যাবে। তো দেখো সেই মুহূর্ত, বিয়েবাড়ির মুহূর্ত তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো লাইটিং, দেখো সুন্দর সুন্দর লাইটিং, দেখো প্যান্ডেল, সুন্দর প্যান্ডেল, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। শ্যামল ও কাকলির শুভ বিবাহ, দেখো চৌবেড়িয়া ঠাকুরতলা, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগছে? ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তোমরা শুধু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আমার নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগবে। তো তোমাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখবে না, কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। লাইটিং দেখো, বিয়েবাড়ির দৃশ্য, বিয়েবাড়ির দৃশ্য, লাইটিং প্যান্ডেল, সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। হ্যাঁ এই দেখো সব নারকোল গাছের পাতা দিয়ে সবগুলো তৈরি করা। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, তোমাদের কাছে এটুকু আশা।